যুদ্ধ শুরু হলে ইসরায়েলে প্রতিদিন বৃষ্টির মতো তিন হাজার ক্ষেপণাস্ত্র আঘাত করবে। ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ভবিষ্যতে যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে প্রতিদিন ইসরায়েলে তিন হাজার ক্ষেপণাস্ত্র আঘাত হানবে। এ ধরনের যুদ্ধ মোকাবেলার জন্য ইসরায়েলের সামরিক বাহিনী প্রস্তুত নয় বলেও ওই জেনারেল মন্তব্য করেন। ইসরায়েলের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইজহাক ব্রিকের উদ্ধৃতি দিয়ে মিভজাক লাইভ নিউজ এই তথ্য দিয়েছে। জেনারেল ব্রিক বলেন, সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যপট তৈরি হবে সিরিয়া, ইয়েমেন এবং ইয়েমেনে তৎপর ইরানপন্থী গেরিলা গোষ্ঠীগুলোর হামলা। এর পাশাপাশি থাকবে ফিলিস্তিনের গাজা উপত্যকায় তৎপর হামাস। এই গোষ্ঠী ইসরায়েল অভিমুখে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালাবে। গড়ে প্রতিদিন ইসরায়েলকে লক্ষ্য করে তারা তিন হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। এর আগেও জেনারেল ব্রিক বেশ কয়েকবার সতর্ক করে বলেছেন, বহু ফ্রন্টে একসঙ্গে লড়াই করার মতো অবস্থায় নেই ইসরায়েলি বাহিনী। গত মাসেই জেনারেল ইজহাক ব্রিক সুস্পষ্ট করে বলেছিলেন, বাস্তবতা হচ্ছে দিন দিন ইসরায়েলের সামরিক বাহিনীর সক্ষমতা কমছে। এটি কোনো রাগের বহিঃপ্রকাশ নয়, বরং এটি বাস্তব সত্য যাকে উপেক্ষা করা ঠিক হবে না। জেনারেল ব্রিক আরও বলেছিলেন, নতুন একটি যুদ্ধ আমাদেরকে বহু বছর পিছিয়ে দেবে। আগের যুদ্ধগুলোতে আমরা যে ধরনের কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছি, ভবিষ্যতের যুদ্ধের তুলনায় তা কিছুই না। এর আগে গত মে মাসে ইসরায়েলের এই সাবেক সামরিক কর্মকর্তা বলেছিলেন, যে কোনো যুদ্ধে বিমান বাহিনী ইসরায়েলের জন্য বিজয়ী ভূমিকা রাখবে বলে যে বিশ্বাস তৈরি হয়েছিল তা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল এবং গাজা ভিত্তিক হামাসের এগারো দিনের যুদ্ধের অবসানের পর তিনি এই মন্তব্য করেছিলেন। ওই যুদ্ধে হামাস ইসরায়েল অভিমুখে চার হাজার রকেট এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। এছাড়াও গাজা থেকে ড্রোন ব্যবহার করেও ইসরায়েলের উপর হামলা চালানো হয়। দুদিন আগে হামাসের এক নেতা জানিয়েছে, এখন পুরো ইসরায়েল হামাসের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। হামাস চাইলেই এখন ইসরায়েলের যে কোনো স্থানে হামলা করতে সক্ষম। হামাসের পাশাপাশি ইসরায়েলের আরেক দুশ্চিন্তা ইরান সমর্থিত হিজবুল্লাহ। ইসরায়েলের একমাত্র পরাজয়ের রেকর্ড এই বাহিনীর বিরুদ্ধেই। বর্তমানে ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েলের প্রধান ভরসা আয়রন ডোম। কিন্তু সর্বশেষ সংঘাতে এই আয়রন ডোমের দুর্বলতা উঠে এসেছে। তাছাড়াও দিনে তিন হাজার রকেট এবং মিসাইল ঠেকানোর ক্ষমতা আয়রন ডোমের নেই। প্রিয় দর্শক, ইসরায়েলের সাথে মুসলিমদের পরবর্তী সংঘাতের ফলাফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।